রসুল যখন পৃথিবীতে আসেন নাই তখনও এই পৃথিবীতে আল্লাহ মানুষ পাঠিয়েছিলেন। তখনকার যুগটা অন্ধকারের যুগ ছিল, যেই যুগের মধ্যে কোনো সামাজিকতা, নমনীয়তা, ভদ্রতা ছিল না। সেই অন্ধকারের যুগে, জাহিলিয়াতের যুগে বাবা মেয়ের সঙ্গে জিনা করত, ভাই বোনের সঙ্গে জিনা করত। নাউজুবিল্লাহ কি বলবেন না? এবং কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে জীবিত পুঁতে রাখা হতো। ইভেন কোনো নারীর যদি স্বামী মারা যেত, সেই জাহিলি যুগে ওই বিধবা নারীদেরকে জীবিত মাটির নিচে পুঁতে রাখা হতো। নাউজুবিল্লাহ কন। আর এর উজ্জ্বল দৃষ্টান্ত এখনো হাজী সাহেবদের চোখের সামনে দৃশ্যমান। আমি গত এক মাস আগেও নিজের চোখে দেখেছি, ইতিপূর্বে আরো চারবার দেখেছি। মক্কা শরীফে কাবার সংলগ্ন মেসফালা রোডের বরাবর যদি কোনো হাজী সাহেব গিয়ে থাকেন, সামনে হাঁটার পরে দেখবেন একটা ওভার ব্রিজের মতো একটা ব্রিজ আছে। এই ব্রিজের নিচ দিকে তাকালে দেখবেন কিছু কিছু জায়গা এখানে কোনো টাইলস করা হয় নাই, ওই জায়গাতে কোনো ঢালাই করা হয় নাই। নবীর যুগে যেমন ছিল ওই জায়গাটা এখনো এমন আছে। এবং সেখানে দেখবেন কিছু কিছু গুল গুল কবর আছে, এগুলাকে বলা হয় জিন্দা কবর। কি কবর? আমার ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ। যারা মক্কা শরীফ গিয়েছেন বিনয়ের সহিত তাদেরকে আমি বলবো, ওই জায়গাটাতে গেলে আপনারা দেখতে পাবেন কিছু কিছু গুল গুল কবর দেখা যায়। আমি তখনও জানতাম না, যখন একজনকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কি? একজন আমাকে বলল এটা জিন্দা কবর। ও বন্ধু, এটাকে জিন্দা কবর কেন বলা হয়? তখন আমাকে ইনফর্ম করা হইল যে ইসলামের প্রথম যুগে যখন রসুল পৃথিবীতে আসেন নাই, তখন ওই জাহিলি যুগের মধ্যে বিধবা নারীদেরকে জীবিত মাটির নিচে পুঁতে রাখা হইত। আর ওই বর্বরোচিত কাজ যে তারা করেছিল, নবী আসার পরে যেইগুলা দূরীভূত হয়েছে, আর এই জিনিসটা ইতিহাসের পাতায় অমর থাকবে, যাতে কিয়ামত পর্যন্ত মানুষ জানতে পারে যে নবী আসার আগে এই পৃথিবীতে কোনো সামাজিকতা ছিল না, নমনীয়তা ছিল না, নারীদের কোনো ইজ্জত ছিল না। এই জন্য এটা দৃষ্টান্ত স্বরূপ আজও পর্যন্ত অক্ষত অবস্থায় ওই জায়গাটাকে এরকম ভাবেই রাখা হয়েছে। তবে গুল গুল কবরের চিহ্নগুলা এখন পর্যন্ত গেলে দেখবেন, ভবিষ্যতে গেলেও দেখবেন, কিয়ামত পর্যন্ত সারা মক্কা যদি পাক্কাও হয়ে যায়, এই জায়গাটাকেও পাক্কা করবে না। কারণ এখানে জাহিলি যুগে নারীদেরকে কবর দেওয়া হইতো জীবিত অবস্থায়, কারণ তখন কোনো সামাজিকতা, নমনীয়তা, ভদ্রতা ছিল না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে শুভাগমন করার কারণে এই অপবিত্রতা দূর হয়েছে, কুপ্রথা দূর হয়েছে, জাহিলি প্রথা দূর হয়েছে। দয়াল নবীর নূরের আলোয় আল্লাহর গোটা পৃথিবীটা আলোকিত হয়েছে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার চোদ্দ নম্বর আয়াতে কারিমার মধ্যে একটা সুন্দর ঘোষণা দিয়ে দুনিয়াবাসীদেরকে আমার আল্লাহ জানাইয়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যে কেহ আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করে এবং আমার আল্লাহ যেই আদেশ করেছিলেন তার সীমা অতিরিক্ত করে, আল্লাহ কয় আমি তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া দেব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। অর্থাৎ আমার আল্লাহ কয় আমি আল্লাহ এবং আমি আমার বন্ধুকে যারা অমান্য করবে তাদেরকে এবং আমার আদেশকে যারা অমান্য করবে, আল্লাহ কয় আমি তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেব। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালাহু আযাবুম মুহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তার মধ্যে সে সদা অবস্থান করবে এবং সেখানে তাকে লাঞ্ছনাদায়ক শাস্তি ভোগ করতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কেহ, আমি হই আপনি হই, আল্লাহ কই যে কেহ আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করবে, আল্লাহ এবং তার রাসূলের আদেশ অমান্য করবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজে নিষেধ করেছেন সেটাকে পাকড়াও করবে, সেটাকে ধরবে। আল্লাহ কয় আমার সীমা অতিক্রম যারা করবে, আমার হুকুমের বাহিরে যারা চলবে, আল্লাহ কয় আমি তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেব আর সেখানে তারা অবস্থান করবে অনন্তকাল পর্যন্ত। কতদিন থাকবে এর নির্দিষ্ট কোনো গ্যারান্টি নাই। অনন্তকাল পর্যন্ত এই জাহান্নামে এরা অবস্থান করবে আর তাদেরকে সেখানে যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করানো হবে, এরা যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে। তাইলে বলুন আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই?
আরো জোরে কোন, জান্নাত না জাহান্নাম? বন্ধুরা আমার, বাবাজিরা, জান্নাতের আশা যদি করতে হয় অবশ্যই অবশ্যই দয়াল নবীকে ভালোবাসতে হবে, আল্লাহর হুকুমকে মান্য করতে হবে, ঠিক কিনা কন? কারণ আমরা কেনই বা নবীকে মানব না? ওই নবী তো শুধু দুনিয়ায় আমাদের আপন হয় না, ওই নবী আমার আপনার কবরে আপন, হাসরে আপন, মিজানে আপন, ফুলসিরাতে আপন, সর্ব জায়গায় নবী ছাড়া অন্য কেউ আপন হবে না। কিন্তু দেখেন, এই মিছা মায়ার দুনিয়াতে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না। কথা বলেন ঠিক না বেঠে? এই মিছা দুনিয়ায় ভালোবাসার মানুষের কোনো অভাব নাই। বাবা পুত্রের ভালোবাসা, বাবা মার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা, এটা শুধু দুনিয়ার জন্য। ওই ভালোবাসা কবরে কারো কোনো উপকারে আসবে না। কারণ আমি আপনি উভয়ই মারা গেলে কাউকে কিন্তু এক কবরস্থানে রাখা হবে না। দুই বন্ধু এক বিছানায় ঘুমায়, স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমায়, ভাই বোন অনেক সময় মহব্বতে একসাথে শোয়। কিন্তু ভাইরে, দুনিয়ার যত মহব্বত ভালোবাসা থাকুক না কেন, দুইটা চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, এই দুনিয়াবাসীরা আমাদের আকে সাড়ে তিন টুক তিন টুকরো মার্কিন কাপড় পরাইয়া সাড়ে তিন হাত কবরের মধ্যে দাফন করে দিয়ে আসবে, ঠিক কিনা কন? যখন বাঁশের চরাট গোলা দেওয়া হয়, দেখবেন তিনজন যখন কবরে নাইমা আমাদের লাশটা কবরে রাখে, পড়শিরা যখন বাঁশের বাঁশের টুকরাগুলা যখন দিয়ে কবরের ছিদ্রগুলা আস্তে আস্তে ভরতে থাকে রে, দুইজন কিন্তু আগেই উঠে যায়। তারপরে দেখবেন বাঁশ দিয়ে কবরের ছিদ্রগুলা খাটতে খাটতে বন্ধ করতে করতে যখন এক ফুট জায়গা বাকি থাকে তখন কই তুমি উঠে যাও। তখন দেখবেন যেই একজন কবরে থাকে তাকে উঠানো হয়। তারপরে দেখবেন বাঁশের চড়াট দিয়া পোড়াটা কবরকে ঢেকে রাখা হয়। বন্ধুরা আমার, শুধু বাঁশ নয়, তারপরে দেখবেন চাটাই দিয়া সুন্দর করে বাঁশের উপরে চাটিগুলা দেওয়া হয়। আব্বারে, আস্তে আস্তে কবরটা কিন্তু অন্ধকার হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আস্তে আস্তে কবরটা কিন্তু অন্ধকার হইয়া যায়। তখন দেখবেন কবরের পারে দাঁড়াইয়া বন্ধু বন্ধুর জন্য কান্দে, সন্তান বাবার জন্য কান্দে, ভাই ভাইয়ের জন্য কান্দে, পড়শিরা স্বজন হারাইয়া কান্দে, কবরের পারে দাঁড়াইয়া সবাই কান্না করতে পারে। কিন্তু বলুন তো, ওই মুহূর্তে যে তাকে কবরে শোয়াইলাম, আমরা দুনিয়াবাসী কি কেউ অন্ধকার কবরে তার সাথী হইলাম?